Hi viewers, আমি তোমাদের জন্য নিয়ে এসেছি, আমি একটা জিনিস দেখাবো। সেই জিনিসটা হচ্ছে কর্নার স্ট্যান্ড। তোমরা অবশ্যই কোথাও না কোথায় দেখেছো। তো আমি তোমাদেরকে বলি, এই কর্নার স্ট্যান্ড বানাতে কত টাকা লাগে আর কত জিনিস লাগে আর কিভাবে তৈরি হয় সেই জিনিসগুলো আমি বলবো। আর তোমরা যদি এই জিনিসটা নিতে চাও, কিনতে চাও, তাহলে কত টাকা পড়বে সেই জিনিসটাও আমি এই ভিডিওর মধ্যে বলবো। তো প্রথমে তোমাদের একটু একটু করে জিনিসটা আমি দেখাই। এই জিনিসটা অ্যাকচুয়ালি হচ্ছে কোনায় যদি রাখা যায়, তো কোনার মধ্যে কোনার জায়গাটা আমাদের যেহেতু বেকার থাকে, সেই জায়গাটা এরকম কর্নার স্ট্যান্ড বানালে সেই জিনিসগুলোতে আমাদের যে জিনিস ছোটোখাটো যে জিনিসগুলো থাকে সেই জিনিসগুলো ব্যবহার করা যায় আর দেখতেও খুব সুন্দর হয়। এই জিনিসটা এই ধরনের আছে, আরও নানান ধরনের ডিজাইন হয়। তো তোমাদের এই জিনিসটা কেমন লাগলো? তোমরা যদি এই জিনিসটা কিনতে চাও তাহলে বা বাড়িতে নিতে চাও তাহলে অবশ্যই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করো। আমরা সঙ্গে সঙ্গে আপনাদের বাড়িতে তৈরি করে বাড়িতে ডেলিভারি করে দিব। আমাদের আশপাশে যদি বাড়ি হয় তবে খুবই ভালো, দূরে হলে সেই জিনিসটা আমি করতে পারবো না। তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। আমরা এরকম ভিডিও অবশ্যই কিছুদিন পর পর নিয়ে আসতে থাকি। আর তোমাদের কোনো কথা থাকলে আমাকে সরাসরি।